আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুজন মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। অর্থাৎ এই আমলটি আপনি করবেন, মাত্র একদিন আমল করবেন, তারপর থেকে আপনার রেজাল্ট পাওয়া শুরু হয়ে যাবে। এটা হবে অবশ্যই কার্যকরী এবং পরীক্ষিত। এখন আবার বলতে পারেন ইসলামিক আমল দ্বারা আবার কেমনে দুজন মানুষের সাথে সম্পর্ক নষ্ট করা, এটা তো খারাপ কাজ। সম্পর্ক নষ্ট করা খারাপ কাজ, কিন্তু অনেক বেলায় সম্পর্ক নষ্ট করা এটা হচ্ছে ফরজ। যেমন আপনার পরিবারের এমন কোনো মানুষ কারোর সাথে সম্পর্ক জড়িয়ে গেছে, এখন ওর সাথে যদি সম্পর্ক তার থাকে তাহলে তার তো সে তো ক্ষতিগ্রস্ত হবেই, সাথে আপনারা পুরা পরিবার ধ্বংস হয়ে যাবেন। এই ক্ষেত্রে কি আপনি বলবেন সম্পর্ক নষ্ট করা তো খারাপ কাজ, তাদের সম্পর্ক চলুক সমস্যা নেই? আপনি অবশ্যই এটা বলবেন না। স্বামীর যদি পরকীয়া পরনারীতে আসক্ত হয়ে যায় তাহলে কি আপনি বলবেন যে সম্পর্ক নষ্ট খারাপ জিনিস, তাইলে তারটা সে চালিয়ে যাক, সমস্যা নাই, আমি ধৈর্য ধরে থাকি, এরকম কি বলবেন? বলবেন না। আপনার চেষ্টা করবেন তাকে ওই পথ থেকে ফিরিয়ে আনার জন্য। তো এরকম বেলায় তদবির ওইগুলো আপনি করবেন, ইসলামিক তদবির। আর এমনিতে কেউ অনেক সুখে আছে, এখন আপনি এটা দেখে আপনার পুষতেছে না, কারণ হিংসুক চিন্তিত, আপনি হিংসার জ্বালা সহ্য করতে পারতেছেন না। এখন চাইতেছেন যেরকম আপনি কষ্টের মধ্যে আছেন তাদেরকেও কষ্ট দেওয়া, অর্থাৎ আপনি বিচ্ছেদ করে দিবেন যাতে করে তাদের সংসারে অশান্তি লেগে যায় আর আপনি একটু খুশি থাকবেন। তো এরকম কোনো কিছু এখানে হবে না। ইসলামিক আমল, ইসলামিক তদবির দিয়ে আপনি সফল হতে পারবেন না, বরং আরো ক্ষতিগ্রস্ত আপনি নিজে হবেন। কারণ কথায় আছে না যে যার জন্য গর্ত করে ওই গর্তে নিজেই পড়ে। তো সৎ উদ্দেশ্যের জন্য অবশ্যই বিচ্ছেদ করা এটা জায়েজ আছে, এটা আপনারা করবেন, এতে তো গুনাহের কোনো প্রশ্নই ওঠে না, বরং আপনি সওয়াবের ভাগী হবেন। তো কীরকম কি করবেন? তো বিচ্ছেদের জন্য কোনো কিছু করতে হলে যে অনেক কিছু অনেক কষ্ট করতে হবে, সংগ্রাম করতে হবে, এরকম কোনো কিছু নয়। আজকের যে তদবিরটি, আজকের যে আমলটি আপনাদের সামনে শিখিয়ে দেব, এটা অনায়াসে নিজেরাই আপনারা খুব সহজে করতে পারবেন। এটা করার জন্য আপনার লাগবে মাত্র একটি নিম পাতা। একটি নিম পাতার সাহায্যে আপনি এই কাজটি করতে পারবেন। তো প্রথমে আপনি যখন তদবিরটি করবেন, তদবিরটি করার সময় নিম পাতা আপনি মুখে নিতে হবে। মুখের মধ্যে আপনি নিম পাতা নেবেন, তবে চিবাবেন না। যদি চিবান তাহলে নিম পাতা তো অনেক তিতা হয়, আপনার কষ্ট হবে। শুধু পাতাটা মুখে রাখবেন এতটুকু। নিম পাতা মুখে নিয়ে আপনি ওই তাবিজটি লিখবেন, যেটা আপনারা স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে দেখতে পারবেন, ওইটা আপনারা লিখবেন। এখন যদি আপনি বলেন এটা লিখবো কেমনি, লিখতে পারবেন, লাল কালি কলম দিয়ে লিখবেন। যদি আপনি লেখাপড়া নাও জেনে থাকেন তারপরে এটা লিখতে পারবেন, কারণ এটা শুধু নকশা, এখানে আরবি কোনো বর্ণমালা নেই, কোনো উচ্চারণ নেই, সেজন্য আপনি এটা কোনো কিছু করতে হবে না। এটা শুধু আপনি নিজেরাই লিখবেন এই নকশাটা, এখানে নামেরও প্রয়োজন নেই। নামের প্রয়োজন আছে অবশ্যই নকশার নিচে নাম দিয়ে দিবেন। বাংলাতে নাম দিলেও হবে, আরবিতে দিলেও হবে, যেরকম ইচ্ছা সেরকম দিলেই হবে। যদি আরবিতে দিতে চান, আরবিতে লিখতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিলে আমি নাম আরবি করে দেব, তবে সময় লাগবে। নাম দিবেন আর পাঁচ মিনিট পরে তাড়াহুড়া সৃষ্টি করে ফেলবেন যে নাম দিলাম, রিপ্লাই করি না কেন, তাইলে ভিডিও দেই কেন, ভিডিওতে নাম্বার দেই কেন, ওইরকম গান্দা মিজাজি কথা আমি একদম সহ্য করতে পারি না। নাম আপনি দিবেন, অপেক্ষা করবেন, সব মানুষের কাজ কাম থাকে, আমরা রোবট নয়, বা মেসেজগুলোর রিপ্লাই রোবটের মাধ্যমে অটোমেটিক হয় না, ওইগুলোর রিপ্লাই নিজে করতে হয়। আর একজন দুজনের মেসেজ হলে যে কোনো টাইপের রিপ্লাই করা যেত, শত শত মেসেজ, সবাইকে সমান চোখে দেখা এটা আমার জন্য উচিত। সেজন্য যখন আপনার সিরিয়াল আসবে তখন আপনি রিপ্লাই পাবেন, ধৈর্য ধরবেন। তারপরে এটা আপনি যদি নিজে লেখেন নাম তাও সমস্যা নেই, নিজে লিখলেন, তারপরে ওই ওই তাবিজটা অর্থাৎ যে নকশাটা আপনি লিখছেন, লেখার সময় অবশ্যই লাল কালির কলম দিয়ে লিখবেন। এতে আপনার যে কোনো কালি হোক, যে কোনো ধরনের কলম হোক, সমস্যা নেই, কিন্তু কালিটা লাল হতে হবে। তারপরে এটা দুইটা কবরের মাঝখানে, পুরাতন কবর যদি হয় তাহলে ভালো, পুরাতন দুইটা কবরের মাঝখানে আপনি এটা পুঁতে রাখবেন, অল্প একটু পুঁতে রাখলেই হবে। এখন যে এটা পুঁততে হলে আবার কবর সমান গর্ত খনন করতে হবে এরকম কোনো কিছু করতে হবে না, শুধু আপনি একটু মাটি সরিয়ে ওইখানে পুঁতে দিয়ে চলে আসবেন। ওই চলে আসার পর থেকেই কেরামতি শুরু হয়ে যাবে, অর্থাৎ তাদের দুজনের যে দুজনের নাম এবং তাদের মায়ের নাম দিয়েছেন নকশাতে, নকশার একদম নিচে নাম এবং মায়ের নাম দিবেন, প্রথমে একজনের নাম, তারপরে তার মায়ের নাম, তারপরে মাঝখানে কিছু জায়গা খালি রাখবেন, অথবা লিখতেও পারেন যে তাদের বিচ্ছেদ হোক, এরপর আরেকজনের নাম তার মায়ের নাম দিবেন, ঠিক আছে। তো এরকম দিয়ে আপনি এরকম করে আসবেন। ওইটা যে কোনো দিন আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো দিন যে কোনো বারে যে কোনো সময় আপনারা করবেন। ওটা যদি আপনি এরকম হয় যে আপনি পুরাতন কবরে যাওয়া আপনার পক্ষে সম্ভব না, তাহলে আপনি নিজে লিখে কাউকে দিয়ে করাইতে পারেন, সমস্যা নাই। অথবা কাউকে দিয়ে একদম সে লিখবে, সে কবরে রেখে দিবে, শুধু আপনি নাম দিবেন, নাম অনুযায়ী সেও যদি করে এতেও হবে, সমস্যা নাই। যেরকম আপনার সুবিধা সেরকমই এটা আপনারা করতে পারবেন। এটা যদি করেন আপনারা অত্যন্ত উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে। তো আশা রাখবো এই ভিডিওটি দেখবেন এবং এই আমলটি আপনারা করবেন, ইনশাআল্লাহ এ থেকে আপনারা অত্যন্ত উপকার পাবেন। তো এই ভিডিও থেকে অনেক প্রশ্ন জাগতে পারে, আর কোনো প্রশ্নের কোনো কিছু নেই। মেইন যে সার সংক্ষেপ যে কথা হচ্ছে সেটা হলো, নিম পাতা মুখে নেবেন, নকশাটা লিখবেন, লেখার সময় লাল কালি দিয়ে লিখবেন, আর কোনো জাফরান টাফরান কোনো কিছু ব্যবহার করতে হবে না, যে কোনো সময় লিখবেন, অজুর সহিত নকশা লিখবেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে কবরের মাঝখানে আপনি পুঁতে রাখবেন, দুই কবরের মাঝখানে পুঁতে রাখবেন, অল্প সংখ্যক পুঁতে রাখলেই হবে, এতটুকু নিয়ম, এতটুকু, এর বাহিরে আর কোনো নিয়ম নেই। এখন যদি আমি আরো লম্বা করে কথা বলি তাহলে আপনাদের প্রশ্ন আরো বেশি জাগবে, ঠিক আছে। সেজন্য এতটুকু করবেন, মেইন কাজগুলা করবেন, পরবর্তী ওইগুলো আল্লাহ তাআলা আপনাকে হেল্প করবেন। অবশ্যই দৃঢ় ইয়াকিন নিয়ে কাজ করবেন, কারণ আপনি যে এটা করবেন আর এটা করার কারণেই আপনার কাজ হয়ে যেতে হবে এরকম কোনো কিছু নয়, আল্লাহ তাআলার সাহায্য লাগবে। আপনি উসিলা হিসাবে চেষ্টা করবেন, যতটুকু আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, বাকিটুকু কাজ আল্লাহ তাআলা করবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।